আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Rider Minhaz and you watching my another brand new blog.
So এখন আমরা বের হয়ে গেছি। গাছপালা, আকাশ, আসলে গ্রামীণ এমন প্রাকৃতিক দৃশ্য আমার অনেক ভালো লাগে। আর এই রাস্তাটা আমার অনেক বেশি পছন্দ। গ্রামীণ প্রাকৃতিক এমন দৃশ্য পছন্দ করে না, আসলে এমন মানুষ আছে বলে আমার মনে হয় না। আসলে অনেকক্ষণ ধরে পূবালী ব্যাংকের শাখা খুঁজতেছিলাম মনে মনে, অবশেষে আমাদের চোখে পড়লো পূবালী ব্যাংকের শাখা। এখন আমরা ব্যাংকে যাব। আসার আগে বাবা কিছু টাকা দিছিল ব্যাংকে রাখার জন্য, এই টাকাগুলা ব্যাংকে রেখে দেন আমরা ব্লগ করতে যাব। ব্যাংকের কাজ শেষ করে এখন আমরা বাইর হয়ে গেছি। আসলে রাস্তায় প্রচুর রোদ, এই রোদে বাইক ড্রাইভ করা সম্ভব হচ্ছে না। এত রোদ, এমনি কালো, আরও কালো হয়ে যাচ্ছে। আর রাস্তাঘাটে তেমন একটা গাড়ি নেই, আর যেই গাড়িগুলো আছে এগুলো একদমই অসচেতন, শুধু চাপ দেয়, শুধু চাপ দেয়। আপনার হচ্ছে এখানকার যে ড্রাইভারগুলো আছে এদের কোনো লাইসেন্স নেই, সমস্যা হচ্ছে এই জায়গায়। বাইক রাইড করতে করতে দুপুরের খাবারের সময় শেষ হয়ে যাচ্ছে, তাই এখন আমরা লাঞ্চ করতে আসছি। তারপর আমরা তমরদ্দি ঐতিহ্যবাহী লঞ্চ টার্মিনালে যাব এবং তমরদ্দি পর্যটন কেন্দ্র। এখন আমরা আসছি হুমায়ুন হোটেল। এইখানকার খাওয়ার ঘরোয়া পরিবেশের মতো রান্না করা হয়, তাই এখানকার খাবার অনেক ফেমাস। অবশেষে আমাদের সামনে খাবার চলে আসছে, প্রচুর খাইতে হবে। যদিও এখানকার গরুর মাংস অনেক মজা, স্পেশালি কালো ভুনাটা এখানকার অনেক ফেমাস। আপনারা যারা এখানকার কালো ভুনা টেস্ট করেন না, একবার হলেও টেস্ট করতে আসবেন। যদি একবার খান এখানকার কালো ভুনার ফ্যান হয়ে যাবেন। খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি আমার ফেভারিট প্লেসে। এটা অনেক সুন্দর একটা প্লেস, যেখানে আমি লাস্ট অনেকবার স্টোরি দিছিলাম। হাতিয়া আসার পরে অনেক ভালো লাগে আমার ওই জায়গাটায়, একদম ফিল নিয়ে চিল করা যায়। যদিও এখানে সব সময় অনেক মানুষ থাকে, ফাঁকা তেমন একটা পাওয়াই যায় না বর্ষাকাল ছাড়া। বর্ষাকালে হয়তো একটু একটু ফাঁকা পাওয়া যায় এই জায়গাটাই। আসলে এখানে আসার পরে তেমনভাবে বাইর হওয়া হয় নাই, যদিও সিএনজি দিয়ে ঘুরছি, তাই বিকাল হওয়ার পর বাইক নিয়ে বাইর হয়ে গেছি। যে পরিমাণ রোদ হাতিয়ার মোড় হঠাৎ হঠাৎ করে সুইং করে, কখনো বৃষ্টি আসবে আসবে ভাব, আবার কিছুটা রোদ, তার মাঝে হচ্ছে আঁকা বাঁকা রাস্তা। আসলে আমি হাতিয়াতে যে ব্লগগুলো করতেছি এটা আলাদা একটা ভিউ হয়, কারণ তারা এমন মনোরম প্রাকৃতিক দৃশ্য পছন্দ করে, গাছপালা, আকাশ, সুন্দর রাস্তাঘাট। ভিউটা দেখছেন গাইস, মাশাল্লাহ, মাথা নষ্ট করার মতো। আর রাস্তাগুলো মাশাল্লাহ, যে রাস্তা, আমরা যারা ঢাকার রাইডার, এখানকার স্থানীয় রাইডারদের সাথে আমরা কখনোই পেরে উঠবো। আজকে আমার ব্ল্যাক ভাইজরটাতে প্রচুর সমস্যা করতেছে, যদিও ঢাকা যাওয়ার পর পরে এটা চেঞ্জ করে ফেলবো। আর বাইকের যে পরিমাণ ময়লা বলে বোঝাতে পারবো না। এখানকার কিছু কিছু রাস্তা প্রচুর পরিমাণ কাদা ময়লা, আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিতরের কিছু রোড আছে, এগুলা কাদা রোড, আপনার হচ্ছে এগুলো এখনো পিচ হয় নাই। এই রাস্তাগুলো ঢুকলে বাইকের অবস্থা টোটালি খারাপ হয়ে যায়। এই কাদাগুলো ছিটা আমার প্যান্টও অনেক ময়লা হয়ে গেছে, জুতো নষ্ট হয়ে গেছে। So let's enjoy some cinematic view, enjoy করো, এনজয় করো। আমরা চলে আসছি আমাদের favourite place, one of the most favourite place. অস্থির একটা ভিউ, মনটা চাই সারা জীবন এখানে থেকে যাই। এটা হচ্ছে হাতিয়ার ঐতিহ্যবাহী তমরদ্দি লঞ্চ টার্মিনাল। এখান দিয়ে বাংলাদেশের সব জায়গায় হাতিয়ার থেকে যাতায়াত করতে হয়। তার সাথে আছে তমরদ্দি সি বিচ, এই জন্য মানুষ আরো বেশি ভিড় করে। একই সাথে দুইটা, একটা হচ্ছে লঞ্চ টার্মিনাল, সি বিচ। আপনার হচ্ছে যারা অনেকে আসে লঞ্চ দেখতে, এখানে প্রতিদিন দুইটা লঞ্চ আপ ডাউন করে। আবার অনেকে আমার মতো বিচের সৌন্দর্য উপভোগ করতে আসে।
আমরা এখন লঞ্চ টার্মিনাল থেকে বাইর হয়ে যাচ্ছি। আজকের জন্য লঞ্চ ছেড়ে চলে গেছে। এখানে প্রতিদিন দুইটাই লঞ্চ আসে একই টাইমে। আমরা এখন চলে যাচ্ছি তমরদ্দি সি বিচ, যেটা লঞ্চ টার্মিনালের সাথেই বলতে পারে। এখানে প্রতিদিন শত শত মানুষ আসে। এখন হয়তো মানুষ একটু কম, কারণ আপনারা তো জানেন কিছুদিন আগে ঈদের ছুটি ছিল। ঈদের ছুটি শেষে সবাই যার যার কর্মস্থলে ফিরে চলে গেছে। এখানে আসলে আপনি নিজেকে খুঁজে পাবেন, হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। আপনাদের সাথে কথা বলতে বলতে বিচেই চলে আসলাম। এখন বিচের সৌন্দর্য উপভোগ করুন।
সো গাইস, আজকে আর ব্লগ করার এনার্জি নাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ব্লগে। পরবর্তী ব্লগটা দেখার জন্য রেডি থাকবেন। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ভালো করার চেষ্টা করব। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।